বিসমিল্লাহ এগ্রো থেকে উম্মে কুলসুম পপি কৃষি ও কৃষকের মাঠকে তারা অনলাইনে তুলে এনেছেন। রংপুরের পপি কাজ করেন ফলমূল নিয়ে, ফরিদপুরের বিসমিল্লাহ এগ্রোর সাইফ কাজ করেন গরু, ছাগল ও হাঁস মুরগি নিয়ে। কৃষি নিয়ে কন্টেন্ট বানিয়ে সফল হওয়া কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে দেখে নিন। শুরুতেই বিসমিল্লাহ এগ্রোর সাইফ হাসান। সাইফ নিজেকে একজন কৃষক হিসেবে পরিচয় করিয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। পড়াশোনা শেষ করে তিনি চাকরি খোঁজেননি, স্বেচ্ছায় হয়েছেন সফল উদ্যোক্তা। গড়ে তুলেছেন বিশাল গরুর খামার। গরু পালনের পাশাপাশি হাঁস, মুরগি এবং কোয়েল পাখি পালনেও সফল হয়েছেন। একটা পরিবারে যা যা দরকার সাইফের খামারে তার প্রায় সবই পাওয়া যায়। সাইফের ধারণাটা খুব সাধারণ। তিনি প্রতিদিন যা যা করেন তা ভিডিও আকারে ফেসবুকে পোস্ট করেন। এভাবেই তিনি দেশব্যাপী পরিচিতি পেয়েছেন। ইটপাথরের শহরে নয়টা থেকে ছয়টা অফিস করে হাঁফিয়ে ওঠা অধিকাংশ মানুষই একদিন খামারি হওয়ার স্বপ্ন দেখেন। তবে সাইফের কাজগুলো দেখে যতটা সহজ মনে হয়, বাস্তবতা তার চেয়ে ভিন্ন। সাইফের এগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত। তিনি ইসলামিক স্টাডিজ নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তবে খামারি হওয়ার স্বপ্নটা জেগেছিল আরও আগে। সাইফ যখন অনার্স প্রথম বর্ষে পড়েন তখন থেকেই তিনি গরুর ফার্মিং শুরু করেন। এরপর ধীরে ধীরে তিনি নিজের ইচ্ছাকে আরও বড় করেছেন। কন্টেন্ট ক্রিয়েশনে সাইফের চেয়ে পুরনো নাম উম্মে কুলসুম পপি। পোশাকে শালীনতার ছাপ স্পষ্ট, চলাফেরায় খুবই সাধারণ। এভাবেই পপি হয়ে উঠেছেন দেশের প্রথম নারী অ্যাগ্রো ইনফ্লুয়েন্সার। কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একজন উদ্যোক্তা হিসেবেও তিনি সফল। স্বামীর সঙ্গে চালিয়ে যাচ্ছেন ব্যবসার কাজ। রংপুরের প্রত্যন্ত অঞ্চলের মেয়ে পপি ছোটকাল থেকেই কৃষিভিত্তিক এলাকায় বড় হয়েছেন। চারপাশ দেখতে দেখতেই স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে পা রাখেন বিশ্ববিদ্যালয়ে। কৃষি নিয়ে আগ্রহের জের ধরেই তিনি পড়াশোনা করেছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। পপি উচ্চশিক্ষা নিয়েছেন ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে। শৈশব থেকেই কৃষি ও কৃষক পপিকে আকৃষ্ট করত। সেখান থেকেই কৃষি নিয়ে কাজ করার আগ্রহ জন্ম নেয়। গ্র্যাজুয়েশন শেষে চাকরির পেছনে না ছুটে কৃষি এবং কৃষির বিভিন্ন বিষয় নিয়ে আরও পড়াশোনা করেন পপি। তার মতে সবচেয়ে সম্মানজনক পেশা হলো কৃষিকাজ। খামারের গাছগুলো তার কাছে সন্তানের মতো। এই সন্তান ঠিকমতো খাবার অর্থাৎ পানি পেল কিনা চিন্তায় থাকেন সারাক্ষণ। যারা কৃষি কন্টেন্ট দেখেন তারা আজহারুল ইসলামকে নিশ্চয় দেখে থাকবেন। গাছ নিয়ে তার জীবন, গাছই তার সবকিছু। অজানা ও অচেনা সব গাছের রহস্য উন্মোচন করে পেয়েছেন বৃক্ষমানব তকমা। বৃক্ষপ্রেমী আজহারুল ইসলাম গাছ নিয়ে গভীর জ্ঞান রাখেন। গাছ নিয়ে জানা অজানা নানান তথ্য নিয়ে তিনি কন্টেন্ট তৈরি করেন। কখনো জঙ্গলের ভেতর, কখনো রাস্তার ধারে। উদ্ভিদের বর্ণনা দিতে তিনি সশরীরে ভিডিও করেন। সুমিষ্ট কণ্ঠ ও শুদ্ধ বাংলার ব্যবহারে তার কন্টেন্টগুলো সহজেই নজরে আসে। গাছের গুণাগুণ তো বলেনই, পাশাপাশি নিজের কন্টেন্টে দেন সাহিত্যের ছোঁয়া। বৃক্ষরাজি নিয়ে কবিদের কথন অথবা পরিবেশের প্রয়োজনীয়তায় বৃক্ষ, সবকিছুই সহজ ভাষায় তুলে ধরেন তিনি। এদিকে গ্রাম পুলিশ লোকমানের সাফল্যের গল্পটাও কম রোমাঞ্চকর নয়। ফেসবুকে কৃষি তথ্য নামের একটি পেজ আর ইউটিউবে আওয়ার অ্যারাউন্ড নামের একটি চ্যানেলে নিয়মিত কৃষি কন্টেন্ট আপলোড করেন লোকমান। লাখ লাখ মানুষ সেসব দেখছে। তিনি মূলত খুলনা বিভাগের বিভিন্ন কৃষি বিষয়ক ভিডিও প্রতিবেদন তৈরি করেন। ফল, ধান, পাট, সবজি, মাছ চাষ সহ নানা বিষয়ে কন্টেন্ট বানান। সপ্তাহে তিন দিন ইউনিয়ন পরিষদে দায়িত্ব পালন করেন, বাকি চার দিন ভিডিও তৈরির পেছনে সময় দেন। পেশায় গ্রামপুলিশ লোকমানের মাসিক বেতন সাড়ে ছয় হাজার টাকা। ছিল টানাটানির সংসার। এখন এই কন্টেন্ট বানিয়ে মাসে আয় করছেন লাখ টাকার বেশি। নিজের বাড়ি বানিয়েছেন, বাড়ির নাম ইউটিউব বাড়ি। সাইফ, পপি, লোকমান ছাড়াও আরও অনেকেই কৃষি বিষয়ক কন্টেন্ট বানিয়ে সফল হয়েছেন। কেউ ক্যামেরার সামনে আসেন, কেউ আসেন না, তবে নিজ নিজ জায়গা থেকে তারা সফল।